আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রানার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সাম্প্রতিক সময়ের আলোচনার সাথে এটি একটি সম্পূরক আলোচনা এবং এটিও অতীব গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে বিবেচনা করা যেতে পারে। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই শুনেছেন বা জেনেছেন যে ভারতের মিজোরামে ভারতের মিজোরামের রাজধানী আপনার আইজলে চারজন মার্কিন নাগরিককে ভারতীয় গোয়েন্দা সংস্থা আটক করেছে। তো আটক করতেই পারে, সেক্ষেত্রে আমাদের আলোচনার বিষয় কি? হ্যাঁ, এখানেই প্রশ্ন। এই চারজনের মধ্যে দুজন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক রয়েছে এবং ভারতের গোয়েন্দা সংস্থার যারা তাদেরকে আটক করেছে তাদের অভিযোগ হলো এই দুজনের সাথে কেএনএফ বা কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের যেই সশস্ত্র জঙ্গিরা রয়েছে তাদের সাথে যোগাযোগ রয়েছে এবং এই দুজন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক মিজোরামে গিয়ে কেএনএফ এর নেতা আপনার নাথান বমের কথা আপনারা শুনেছেন, সেই নাথান বমের সাথে যোগাযোগের চেষ্টা করে। এই হলো তাদের বিরুদ্ধে অভিযোগ। তো বাংলাদেশি বংশোদ্ভূত যে দুজন আটক হয়েছে তাদের দুজনের নাম জানা গিয়েছে, বাকি অন্য দুজনের নাম আমরা জানতে পারিনি। তাদের মধ্যে একজন নারী এবং একজন পুরুষ, এতটুকু আমরা জানতে পেরেছি। বাংলাদেশি যে দুজন আটক হয়েছে তাদের একজনের নাম হলো ফেডরি পুন এবং আরেকজনের নাম হচ্ছে Sharon plot shelter Sharon plot ফেল্টার। তো এই দুজন সম্পর্কে জানা যায় যে এই দুজনকে ভারতীয় গোয়েন্দা সংস্থা আটক করে। এবং আপনারা হয়তো জেনে থাকবেন যে এই নথান বম কে? নথান বম হচ্ছে যার নেতৃত্বে কুকি চিন প্রতিষ্ঠিত হয়, গঠিত হয়। এই নথান বম বাংলাদেশেরই একজন মানুষ। নথান বম চারুকলায় লেখাপড়া করেন এবং দু হাজার সতেরো সালে সরি দু হাজার সতেরো সালে সে কুকি চিন প্রতিষ্ঠা করে। এবং কুকি চিন সম্পর্কে ইতিমধ্যে আপনারা বিভিন্ন ধরনের তথ্য পেয়েছেন বা জেনেছেন। বিগত আওয়ামী লীগ সরকার কুকি চিনকে নিষিদ্ধ ঘোষণা করে তাদের বিভিন্ন কার্যক্রমের কারণে। কুকি চিন হত্যা, লুণ্ঠন, তারপরে ধর্ষণ, এরপরে আপনার কিডন্যাপিং, এই ধরনের নানান অভিযোগে অভিযুক্ত হতে থাকে। সবথেকে বেশি তাদের বিরুদ্ধে অভিযোগ আসে ডাকাতি এবং কিডন্যাপিংয়ের। তো বান্দরবন, পার্বত্য টোটাল চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এলাকায় তারা একটি ত্রাসের রাজত্ব কায়েম করে। আপনাদের মনে থাকার কথা, সবথেকে বেশি আলোচনায় আসে দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালে আপনার দিনে দুপুরে ব্যাংক ডাকাতি করে তারা রোমা এবং থানচিতে ব্যাপক আলোচনা সৃষ্টি করে। এটা আমাদের তখন একটি আলোচিত বিষয় হয়ে দাঁড়ায় এবং তৎকালীন সরকার এটার বিরুদ্ধে ব্যাপক অ্যাকশন নেয় এবং তারা চেষ্টা করে তাদেরকে দমন করার জন্য, কিছুটা দমন করতেও পারে। দুর্গম পাহাড়ি অঞ্চলে র্যাব এবং যৌথ বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় ব্যাপক অভিযান হয় এবং কুকিচিন কোণঠাসা হয়ে পড়ে, কিন্তু একেবারে নির্মূল তো আর হয়নি, তারা ছিল, আছে, বাট তৎকালীন সরকার এটার বিরুদ্ধে ব্যাপক অ্যাকশনে যায়। তো এই কুকিচিন, কুকিচিনের সাথে যেই দুজন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে আটক হয়েছে, তাদের বিরুদ্ধে আরও বিস্তর অভিযোগ হলো কুকিচিনের প্রতিষ্ঠাতার সাথে তাদের যোগসূত্র রয়েছে এবং তারাও কুকিচিনের সক্রিয় সদস্য হিসাবে কাজ করার চেষ্টা করছেন। এটা হলো ভারতীয় গোয়েন্দা সংস্থার অভিযোগ। এখন কুকিচিন সম্পর্কে তো আমরা মোটামুটি জানি, এবং এই কুকিচিন ভারতের মিজোরামেও কিন্তু তারা ব্যাপক সশস্ত্র কার্যক্রম পরিচালনা করে থাকে, যার জন্য ভারতও কুকিচিনকে পছন্দ করে না বা তারাও এদেরকে আশ্রয় প্রশ্রয় দিতে চায় না। এখন এই কেএনএফ এর সাথে ভারতের মিজোরামের এবং মিয়ানমারের কুকিদের সাথে কিন্তু একটি সম্পর্ক রয়েছে। এরা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে এবং এদের মধ্যে অস্ত্র আদান প্রদান সহ নানা ধরনের সম্পর্ক এদের মধ্যে রয়েছে। এখন প্রশ্ন, এই কুকিচিনের অস্ত্র কোত্থেকে আসে বা তাদের অস্ত্রদাতা কারা? তো যতটুকু জানা যায় যে আপনার মিয়ানমারের কাচিন রাজ্য থেকে কুকিচিন অস্ত্র পেয়ে থাকে।
আর বর্তমান আরাকান আর্মির সাথে তাদের কোনো যোগসূত্র আছে কি না এটা এখনও আমরা জানতে পারিনি, বাট যতটুকু আমরা জানি তাদের সাথে তাদের সখ্যতা নেই, আরাকান আর্মির সাথে কুকিচিনের সখ্যতা নেই। তাহলে এটার সাথে এটার সম্পর্ক কি? কুকিচিনের সাথে আরাকানের যদি সম্পর্ক, আরাকান আর্মির যদি সম্পর্ক না থাকে, তাহলে তো আমরা এটাকে কেন মেলানোর চেষ্টা করছি? আসুন এবার একটু বিশ্লেষণ করি, আমরা একটু বোঝার চেষ্টা করি এখানে মূল উদ্দেশ্য কি, আমাদের এই অঞ্চলটা কেন এই মুহূর্তে সবথেকে বেশি আলোচিত হচ্ছে, আগে আমাদেরকে এটি বুঝতে হবে। ভূ রাজনৈতিক কারণে ইতিমধ্যে এই অঞ্চলে একটি খ্রিস্টান বা ইহুদি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা শুরু হয়েছে এবং সেই চেষ্টার অংশ হিসাবেই আপনারা জানেন যে কুকিচিন কিন্তু এই অঞ্চলে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এবং কুকিচিন সহ তাদের আরও এই ধরনের কিছু ছোট ছোট সশস্ত্র গোষ্ঠী যারা তাদের সাথে আছে, তারা সকলেই এই অঞ্চলে একটি স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র চায় এবং তারা সেটির একটি ম্যাপ আপনারা গুগল করলে হয়তো পাবেন, তারা প্রকাশ করেছিল, তাদের পতাকা প্রকাশ করেছিল এবং তারা তাদের জাতীয় সঙ্গীতও সামনে এনেছিল, সোশ্যাল মিডিয়াতে এগুলো সবই এসেছিল। তাহলে কুকিচিনেরও কিন্তু মূল লক্ষ্য হচ্ছে খ্রিস্টান রাষ্ট্র কায়েম করা। এখন আমরা মূল জায়গাতে আলোচনা করার চেষ্টা করি। এখানে মেইন ফ্যাক্টর হচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র বার্মা অ্যাক্টের মাধ্যমে বা এখানে একটি খ্রিস্টান রাষ্ট্র, ইহুদি খ্রিস্টান রাষ্ট্র কায়েম করতে চায়, তারা বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করতে চায় এবং এর জন্য তারা কিন্তু এই মানবিক করিডোর চায়। এখানে কি তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে এই কাজগুলো করতে চায়? দেখুন, বিশ্বের অন্য অন্য যেই জায়গাগুলোতে তারা এই ধরনের কার্যক্রম পরিচালনা করেছে সেগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, সিরিয়াতে, আফগানিস্তানে, ইরাকে তারা কি করেছে? বিভিন্ন ছোট ছোট যেই সশস্ত্র গোষ্ঠী আছে, ছোট বড়, সকলকে তারা অর্থ এবং অস্ত্র দিয়ে সহযোগিতা করেছে। একসময় ওসামা বিন লাদেনকে তারা আশ্রয় প্রশ্রয় দিয়েছে, একসময় is I আইএসকে তারা গঠন করেছে, তারা প্রশিক্ষিত করেছে, অস্ত্র দিয়েছে। এমনকি তালেবান, এই তালেবানকেও তারা সৃষ্টি করেছিল রাশিয়াকে মোকাবেলা করার জন্য। পরবর্তীতে তাদের স্বার্থে আসেনি বা স্বার্থ রক্ষা না হওয়ার কারণে বিভিন্ন সংগঠনের সাথে তাদের সম্পর্ক থাকেনি, সেটি ভিন্ন কথা। এখানেও কিন্তু আমেরিকার উদ্দেশ্য অভিন্ন। এখানে যতগুলো আপনার ছোট ছোট সশস্ত্র গোষ্ঠী আছে, আপনার কেএনএফ আছে, আরসা আছে, আরও এই ধরনের যত সশস্ত্র গোষ্ঠীগুলো আছে, তাদেরকে প্রথমে পেস্টোনাইট পেট্রোনাইজড করা, তাদেরকে অর্থ দিয়ে অস্ত্র দিয়ে তাদেরকে স্বয়ংসম্পূর্ণ করা। এরপরে ধীরে ধীরে এই দলগুলোকে একত্রিত করা, একটি জায়গায় নিয়ে এসে বা বিভিন্ন ফ্রন্টে খণ্ডিতভাবে হতে পারে। মূল বিষয় হচ্ছে আরাকান আর্মি, আরসা, কুকিচিন এই ধরনের যতগুলো সশস্ত্র সংগঠন আছে তাদেরকে পেট্রোনাইজড করে তাদেরকে অস্ত্র দিয়ে অর্থ দিয়ে মায়ানমারের জান্তা সরকার বা মায়ানমারের সরকারের বিরুদ্ধে যুদ্ধ করা এবং এর মাধ্যমে রাখাইন সহ বাংলাদেশের পার্বত্য অঞ্চল, কক্সবাজার, সেন্ট মার্টিন, ঠিক আছে, ভারতের মিজোরাম, যেই অঞ্চলগুলো, নাগাল্যান্ডও হতে পর্যন্ত যেই অঞ্চলগুলো তাদের প্রয়োজন, এই অঞ্চলগুলোকে অস্থিতিশীল করে তুলে এই সামরিক যুদ্ধর মাধ্যমে, এই ধরনের ছোট ছোট <clears throat> দলগুলোর মাধ্যমে স্বাধীন করা। এরপরে এইখানে একটি খ্রিস্টান, প্রথমে আমরা শুনেছিলাম যে শুধু খ্রিস্টান রাষ্ট্র, যেটি এর আগে দুই হাজার তেইশ সাল থেকে আমাদের তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু তখন আমরা আসলে বিষয়টিকে এইভাবে গুরুত্ব দেইনি। তখন আমাদের কাছে মনে হয়েছিল উনি ওনার ক্ষমতাকে দীর্ঘায়ু করার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য উনি এই ধরনের কথাবার্তা বলছেন। কিন্তু এখন বাস্তবতা হচ্ছে প্রকাশ্যে এগুলো সব আসতে শুরু করেছে এবং উনি যেই মন্তব্য করেছিলেন, উনি যেই ধারণাগুলো করেছিলেন, সেখানে এখন এসে দেখা যাচ্ছে যে ওনার তথ্য থেকে আরও বেশি মারাত্মক, আরও বেশি ভয়ঙ্কর সেই পরিকল্পনা যেটা বাস্তবায়ন তারা করতে চাচ্ছে। তো এর সাথে আমরা যদি বর্তমান সরকারের প্রশাসনের কথাবার্তা মেলাই, তারা বলার চেষ্টা করছে এখন করিডর না চ্যানেল, চ্যানেল এবং করিডর একটি শব্দের মার পেঁচে, শব্দের মার প্যাচ দিয়ে তারা কি বোঝাতে চাচ্ছেন আমরা জানি না, বুঝি না। ওনারা চ্যানেল দিয়ে বলতে চাচ্ছেন শুধু লজিস্টিক সাপোর্ট যাবে, ওনারা সেটার ব্যাখ্যা করবেন ভালোভাবে কিভাবে চ্যানেল এবং করিডর দিয়ে ওনারা কি বোঝাতে চান। কিন্তু আমরা অবাক হলাম বর্তমান পুলিশ কমিশনারের একটি মন্তব্য শুনে। উনি কিছুদিন আগে আপনারা হয়তো লক্ষ্য করেছেন, উনি একটি মন্তব্য করলেন যে বাংলাদেশে আসলে কোনো জঙ্গি বা সন্ত্রাসী নেই, বাংলাদেশে মানুষ জঙ্গি বা সন্ত্রাসী নয়, এখানে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, বাট বাট এখানে জঙ্গিবাদ নেই। যদিও বর্তমান আইজিপি উনি ওনার কথার টাকে সাপোর্ট করেননি, উনি এটাকে অন্যভাবে বলেছেন। কিন্তু আমার প্রশ্ন এই পুলিশ কমিশনার মহোদয়ের কাছে, তাহলে বাংলাদেশে যেই শায়েখ আব্দুর রহমান, বাংলা ভাই এরা ছিল, এগুলো কি ছিল না? উনি বলেছেন সবই ছিল জঙ্গি নাটক, নিছক নাটক, জঙ্গি বলে কিছু নাই। তাহলে এই শায়েখ আব্দুর রহমান, বাংলা ভাই, ঠিক আছে, একযোগে তেষট্টি জুলাই বোমা হামলা, উদিচি ছায়ানটের মতন প্রতিষ্ঠানে বোমা হামলা, এমনকি হলি আর্টিজানের যেই ঘটনা ঘটলো, এগুলো কি সবই নাটক ছিল? হ্যাঁ, বাংলাদেশে যে জঙ্গি নাটক হয়নি একেবারেই সেই প্রশ্ন বা সেটা আমরা বলছি না। উনি যেভাবে ঢালাওভাবে বললেন, তাহলে সবই কি এগুলো নাটক ছিল? হলিউড আর্টিজানে এতগুলো প্রাণ গেল, বিদেশি নাগরিক সহ, এগুলো কি সবই নাটক ছিল? আসলে সব কিছু মিলিয়ে দেখার প্রয়োজন আছে। প্রিয় দর্শক, আপনারা গভীরভাবে মেলানোর চেষ্টা করুন। একটার সাথে আরেকটি আসলে এখন খুবই পেঁচানো এবং সম্পূরক। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও এই বিষয়গুলো গভীরভাবে ভাবুন এবং খোঁজখবর রাখুন। এবং আজ সর্বশেষ এই প্রশ্ন করে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করতে চাই। সেটা হলো যে তাহলে এই বাংলাদেশের সকল হলি আর্টিজান, বাংলা ভাই সহ সকল কিছুই কি নাটক ছিল? আর এই দুই মার্কিন নাগরিক, তারাও কি এই ইহুদি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যেই কাজ করে যাচ্ছিল? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।